আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার, কেন আসছেন এই প্রতিবেদনে? শুরুতে জানতে চাই আপনার বিস্তারিত সকল তথ্য।
নাম আখি, বাড়ি সিলেট, বাসা ভাড়া করে থাকি।
কেন আসছেন?
আসছি, অসুস্থ একটা মা আছে, ছোট একটা বোন আছে, বোনের পড়ালেখার খরচ চালাচ্ছে, এটা হইতেছে। এর ভিতরে যৌতুক ছাড়া কেউ বিয়ে করে না, মাটা অসুস্থ, মা এত টাকা যৌতুক দিয়ে কোথা থেকে বিয়ে দেবে? তাই আসছি যে কেউ যদি যৌতুক ছাড়া বিয়ে করে বা দায়িত্ব নেয় আমার, শরীয়ত ভাবে চলতে দেয়, এই জন্য আসছি।
আগে বিয়ে শাদী হয়েছে আপনার?
না না, বিয়ে শাদী হয় নাই।
দেশের বাড়ি কোথায় বলেছিলেন?
সিলেট।
ওখানেই থাকেন?
হ্যাঁ, এখানেই থাকি।
দর্শক যদি আপনাকে অপেক্ষা করতে বলে অপেক্ষা করবেন?
পাঁচ বছর অপেক্ষা করতে বললেও অপেক্ষা করবো, যদি একটা ভালো মানুষ হয়।
পাঁচ বছর অপেক্ষা করতে বললেও করবেন?
হ্যাঁ, যদি একটা ভালো মনের মানুষ হয়, মন মানসিকতা যদি ভালো হয়।
আচ্ছা, প্রিয় দর্শকদের উদ্দেশ্যে বল শুনতে চাই, আপনি কি আপনার মনের মানুষ যে চাইতে আসছেন পরিবারের অনুমতি নিয়ে আসছেন?
হ্যাঁ, আমার পরিবারের অনুমতি নিয়েই আসছে।
আচ্ছা, তো মনের মানুষ, ভালোবাসার মানুষটা আপনি কেমন বয়সী চাচ্ছেন?
যেমন বয়সই হোক, সে আমারে ভালো রাখলেই হয়।
আচ্ছা, এক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনি মনের মানুষ বা ভালোবাসার মানুষটা যদি ধরেন মনে করেন যে বয়স অনেক বেশি, বিয়ে করেছে, বাচ্চাও আছে, তখন সেক্ষেত্রে আপনি কি ডিসিশন নেবেন?
হুম। হ্যাঁ, সেই ক্ষেত্রে সে যদি ভালো হয়, সে বাচ্চা কাচ্চা রেখে যদি বিয়ে করতে পারে, আমি রাজি।
আপনি রাজি আছেন না?
হ্যাঁ।
আচ্ছা, প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাচ্ছি, আপনি ভালোবাসার মানুষটাকে আগলিয়ে রাখার জন্য যা ব্যবহার করার দরকার আপনি করবেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, পরিবারে বর্তমানে কে কে আছে?
পরিবারের ছোট বোন আছে, মা আছে।
আচ্ছা, মনের মতো মানুষ আপনার অপেক্ষা করতেছে, আপনি হয়ে যাবে এটা হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু আমার একটা কথা দেন যে আপনি কল কি রিসিভ করবেন না কেটে দিবেন?
হ্যাঁ, এটা খুব দিলাম, ফোন রিসিভ করবো।
করবেন না কেটে দিবেন?
না, ফোন কেন রিসিভ করবো? করবো,
মানে ফোন কেন রিসিভ করবেন না?
ফোন রিসিভ করবো। আরে ভাই, আপনি তো কথাই বুঝেন না।
হ্যাঁ, আবার জোরে বলেন, আরো জোরে বলেন, আপনি মনে হয় মরে যাচ্ছেন।
রিসিভ করবো, রিসিভ করবো, রিসিভ করবো।
এরই আল্লাহ রে আল্লাহ, এই না কথা ঠিক আছে। এখন যদি বলি না ঝগড়া করেন, ঝগড়ার বেলায় স্ট্রং মহিলারা।
আপনি ঝগড়া করতে বললে আপনার সাথে ঝগড়াও করতে পারবো
ওরে আল্লাহ, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, দেখছেন ঝগড়ার বেলা মহিলারা স্ট্রং। আচ্ছা যাক, তারপরেও আমি বলবো যে আস্তে কথা বলা ভালো, কিন্তু সব ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে। তা আপনি শুনতে চাই।
যারা ঝগড়া করে তাদের মনটা অনেক ভালো হয়, এটাও বলে দিবেন।
ও এটা জানি, এটা জানি, এটা সত্য। যারা ঝগড়াটি, যারা খাট্টুসি, তাদের মন ভালো হয়।
হুম। আপনি আমারে খাট্টুসি বলতেছেন?
না, আমি আপনার খাট্টুসি বলি নাই, আপনি এখন ঝগড়া করেন না আমার সাথে। প্রিয় দর্শক আপনারা এখনই কল করেন, এই উনি তো আমার সাথে ঝগড়া লেগে গেছে, আপনাদের সাথে ঝগড়া করুক কিছুক্ষণ, আপনারা কল দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। আপু এই নাম্বার ইমো আছে?
না।
ঠিক আছে, ঠিক আছে বোন, আপনি দর্শকের সাথে কথা বলেন, আপনি যে মিলে আমারও তো গরম হইতেছেন। ভালো থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
ওকে।